আজকে নতুন করে আরেকটা পে কমিশন গঠিত হলো, সেটা হচ্ছে Bangladesh judicial pay service commission. Bangladesh judicial pay service commission গঠিত হলো। এটি একটি স্বতন্ত্র বেতন কাঠামো। জুডিশিয়াল যারা যে সার্ভিস পে কমিশন, সেটা হচ্ছে একটা স্বতন্ত্র বেতন কাঠামো। এটা শুধুমাত্র উচ্চ আদালত ও অধস্তন আদালতের বিচারকদের বেতন ভাতা, সুযোগ সুবিধা সহ অন্যান্য বিষয়ে এরা কাজ করে থাকে। নবম পে কমিশনের সাথে এর কোনো সম্পর্ক নাই। বিস্তারিত আমরা যে কথাগুলি এখানে তুলে ধরছি, বিষয়টা হচ্ছে পে কমিশন যে বাস্তবায়ন হবে তার আরেকটা ধাপ হচ্ছে এগিয়ে গেল, সেটা হচ্ছে এই যে জুডিশিয়াল বিচারপতিদের এটা যে সার্ভিস কমিশনের যে পে কমিশন গঠন হলো, এই জুডিশিয়াল সার্ভিস পে কমিশন গঠন হলো, এরা তাদের যে বিচারকদের উচ্চ আদালত এবং অধস্তন আদালতের যে বিচারক যারা রয়েছেন বা তাদের ওখানে যারা কর্মচারী রয়েছেন, কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তাদের জন্য বেতন ভাতা আলাদা করে সুপারিশ করার জন্যই এই কমিশন গঠন হয়েছে। যেমন সশস্ত্র বাহিনী হয়েছে, ঠিক সশস্ত্র বাহিনীটাও আলাদা, তারাও কিন্তু স্বতন্ত্র। সশস্ত্র বাহিনীর যেটা, তারাও যেরকম স্বতন্ত্র, জুডিশিয়াল যারা সার্ভিস পে কমিশন এটাও স্বতন্ত্র। এদের কারো সাথে আমাদের পে স্কেলের অনেকটাই মিলবে না, কিন্তু গ্রেড সংখ্যাগুলি মিলবে। অর্থাৎ পে স্কেল হবে একটাই, কিন্তু সুযোগ সুবিধা আলাদা আলাদা। পে স্কেল হবে সারা বাংলাদেশে একটাই। যেমন সশস্ত্র বাহিনীর পে স্কেলের নিয়োগ শুরু হয় 17তম গ্রেড থেকে, আর জুডিশিয়াল যে সার্ভিস পে কমিশন তাদেরও যে আলাদা সুযোগ সুবিধা রয়েছে, তাদেরও নিয়োগ কোন গ্রেড থেকে সেটা আমি স্পষ্ট জানি না, তাদেরও সুযোগ সুবিধা একটা গ্রেড থেকে শুরু হয়, কিন্তু পে স্কেল হবে বাংলাদেশে একটাই। এর মানে হচ্ছে 31শে অক্টোবরের মধ্যে সশস্ত্র বাহিনীর পে কমিশনের রিপোর্ট সরকারের কাছে জমা দিবেন। জুডিশিয়াল সার্ভিস পে কমিশন তারাও নিশ্চয়ই এই সময়ের মধ্যেই, অর্থাৎ ডিসেম্বরের আগেই তারাও তাদের সুপারিশটা জমা দিবেন। এবং আমাদের যে পে কমিশন তারাও যাচাই বাছাই খুব দ্রুত গতিতে চলছে। আজকে পে কমিশনের একটা অনেক বড় ধরনের মিটিং হয়েছে, অর্থাৎ পে কমিশনের যে সদস্য যারা রয়েছেন 22 জন সদস্য, সকলের উপস্থিতিতেই আজকে সভা হয়েছে। তারা প্রতিদিনই সভা করছে, প্রতিদিনই মিটিং করছে। তবে আজকের সভাটা একটু অন্যরকম হয়েছে, মানে সকলে উপস্থিত ছিলেন। তবে একটা কথা হচ্ছে, পে কমিশনের যখন সভা হয়, সভার ভিতরে কি বিষয়গুলি নিয়ে আলোচনা হয়, কি কি বিষয়ে সিদ্ধান্ত হয়, এই জিনিসগুলি বাহিরে প্রকাশ পায় না। এগুলি কোনো ব্রিফিং, কোনো সাংবাদিক ব্রিফিং বা কোনো মিডিয়ার সামনে তুলে ধরা হয় না, কারণ খুবই গোপনীয়তার সাথে, খুবই সতর্কতার সাথে পে কমিশন কাজ করছে, যাতে পে কমিশনের কাজে কোনো বাধা সৃষ্টি না হয় কিংবা তারা দ্রুত সময়ের মধ্যে যাতে তাদের কাজগুলি সম্পন্ন করে সরকারের কাছে একটা সুন্দর সময় উপযোগী একটা রিপোর্ট পেশ করতে পারে।
ঠিক আছে? এজন্য পে কমিশন থেকে আমরা যতটুকু জানি সেটা হচ্ছে পে কমিশন খুবই স্বচ্ছতার সাথে এবং খুবই সিক্রেট ভাবে গোপনীয়তার সাথে তারা কাজ করে চলেছে। তবে পে কমিশন খুব দ্রুত গতিতে কাজ করছে, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা যে ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন চাই, গেজেট চাই, পে স্কেলের গেজেট চাই, এটা যাতে ডিসেম্বরের মধ্যেই হতে পারে সেই লক্ষ্যেই কিন্তু পে কমিশন এবং সরকার কাজ করে যাচ্ছে।